সরাইলে ব্যারিস্টার রুমিন ফারহানার বিশাল সমাবেশ। সরাইল থেকে মোহাম্মদ আলী। ফারজানা রশিদ রূপার সহযোগিতায় শুনছেন সংবাদ শিরোনাম। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
এখন বিস্তারিত জানাচ্ছেন আফরোজা রশিদ। বিএনপি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ আন্তর্জাতিক বিষয়ক সম্পাদক ব্যারিস্টার রুমিন ফারহানা বলেছেন, গত ১৫ বছর বড় দুঃসময়ে কেটেছে বিএনপির নেতাকর্মীদের। গত ১৫ বছর একটি এমপি নির্বাচন তো দূরে থাকুক, ইউনিয়ন পরিষদ নির্বাচনেও আমরা ভোট দিতে পারিনি। তিনি মঙ্গলবার সন্ধ্যায় ব্রাহ্মণবাড়িয়া সরাইল উপজেলার অরুয়াইল ইউনিয়নের রাজাপুর গ্রামে আয়োজিত এক জনসভায় প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন। তিনি বলেন, গত ১৫ বছর কোনো ঘটনাই ঘটেনি, কিন্তু মামলার আসামি হয়ে গেছে ৩০০ থেকে ৫০০ জন। রাতে বাড়িতে আসতে পারেনি, আমার ভাই রাতে ঘুমাতে পারেনি, আমার ভাইয়েরা ওই বিলের মধ্যে আইলের মধ্যে রাত কাটিয়েছে, আবার সকালের মধ্যে নাই হয়ে গেছে। আমার ভাইয়েরা মোবাইল ফোন অন রাখতে পারেনি। পুলিশ প্রশাসন এই মোবাইল ফোন ট্র্যাক করে আমার ভাইদেরকে ধরেছে।
গত 15 বছর একটা এমপি নির্বাচন তো দূরেই থাকুক, একটা ইউনিয়ন পরিষদের মেম্বারও আমরা ভোট দিয়ে নির্বাচিত করতে পারি নাই। গত 15 বছর ঘটনাই ঘটে নাই, মামলার আসামি হয়ে গেছে 200 জন, 500 জন, ঠিক কি ঠিক না? রাতে বাড়িতে আসতে পারে নাই আমার ভাই, রাতে ঘরে ঘুমাইতে পারে নাই আমার ভাই। আমার ভাইয়েরা ওই বিলের মধ্যে, ধান ক্ষেতের মধ্যে, আইলের মধ্যে কোন মতে একটু রাস্তা পার করছে, সকালে আবার নাই হয়ে গেছে। সত্য কি সত্য না? আমার ভাইয়েরা মোবাইল ফোন অন রাখতে পারে নাই। পুলিশ প্রশাসন এই মোবাইল ফোন দিয়ে ট্র্যাক করে করে আমার ভাইদেরকে ধরছে।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।